Ram Rasoi
10,000 से 20,000 आदमी तक हमेशा भोजन कर चलता रहेगा प्रतिदिन।
প্রচুর লোক একসাথে মাটিতে বসে খাচ্ছে দেখুন।
তো টোটাল 10 রকমের আইটেম আমি দেখিয়ে দিচ্ছি একবার। 1 2 3 4 5 6 7 8 9 ডাল, 10 হচ্ছে গিয়ে ঘি।
কথায় আছে জীব সেবাই শিব সেবা, আর হয়তো এরই প্রকৃত উদাহরণ রাম রসুই। প্রতিদিন প্রায় 10,000 লোককে নিঃশুল্ক 3 বেলা ভোজনের ব্যবস্থা করে এই রাম রসুই। Ayodhya রাম মন্দিরের ঠিক সামনে চলছে প্রতিদিন এই বিশাল কর্মযজ্ঞ। আমাদের এইবারের অযোধ্যা ভ্রমণে আমরাও সাক্ষী থাকলাম এই কর্মকাণ্ডের। 10 রকমের পদ দিয়ে সবার সাথে মাটিতে বসে উপভোগ করলাম রাম রসোইয়ের খাওয়া দাওয়া। এই ভিডিওতে রাম রসোইয়ের সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম।
তো প্রসাদ গ্রহণের একটা নিয়ম আছে, একটু ছোট্ট নিয়ম আছে বলি।
নমস্কার বন্ধুরা, Mon Bhromor এর আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন আছি অযোধ্যাতে। অযোধ্যাতে আমরা আছি হচ্ছে গিয়ে আমাবা মন্দিরে, যেটাকে রাম রসুই নামে পরিচিত। মানে এখানে আপনারা আজকের এই ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরবো এই রাম মন্দিরের রাম রসুই। রাম রসুই কি আছে, এখানে প্রায় প্রতিদিন বিনামূল্যে 10,000-এরও বেশি লোককে এখানে বিনামূল্যে খাওয়ানো হয়। সেটাকে রাম রসুই বলে এরা। অনেক রকমের খাবার রাখে আছে, প্রায় 10 রকমের আইটেম দিয়ে এখানে খাওয়া দাওয়া হয়। সেটাই আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। এই হচ্ছে Amawa Ram Mandir.
রাম রসোইতে এসেছি আমরা। তো এখানে একটা কুপন দিয়েছে, তো আমাদের পাঁচজনের, তো পাঁচজন লেখা একটা কুপন দিয়েছে, যেখানে আমাদের পাঁচজনের নাম, কোথা থেকে এসেছি আর একটা আধার নাম্বার লিখে জমা দিতে হবে। তারপর ওখান থেকে ওনারা কুপন দেবেন, তো তারপরে আমরা ভেতরে যেতে পারবো।
আমরা এখন এসে পৌঁছেছি রাম মন্দিরের ঠিক পাশেই আমাবা মন্দিরে। আমাবা মন্দিরকে এখানে লোকাল লোকেরা রাম রসুই বলে জানে। তো রাম রসুইটা কি একটু বলি। এখানে প্রত্যেক দিন প্রায় 10,000 লোককে এখানে প্রসাদ খাওয়ানো হয় বিনামূল্যে। তো আমরাও আজকে সেই প্রসাদ গ্রহণের জন্যই এখানে এসেছি। তো প্রসাদ গ্রহণের একটা নিয়ম আছে, একটু ছোট্ট নিয়ম আছে বলি। প্রথমে বাইরে একটা কাউন্টার আছে মন্দিরের বাইরে, সেখান থেকে আপনাকে এরকম একটা স্লিপ দেওয়া হবে যেখানে 10 জন মতো নাম লেখার জায়গা আছে। এখানে আপনি 10 জনের নাম লিখতে পারেন, যে কোনো একজনের ফোন নাম্বার এবং একটা আধার কার্ড নাম্বার। যদি অযোধ্যাবাসী যারা আছেন তাদের কোনো I card বা নাম্বার কোনো প্রয়োজন নেই আইডেন্টিটির। যে আর অযোধ্যার বাইরে যেরকম আমরা এসেছি ওয়েস্ট বেঙ্গল থেকে, এরকম অযোধ্যার বাইরের যারা লোকেরা আসবেন তাদের জন্য কিন্তু একটা আধার কার্ড বা একটা আইডি নাম্বার মাস্ট। তো এবার এখানে নাম লিখে আপনারা যে কজন প্রসাদ গ্রহণ করবেন সেরকম নাম লিখে আবার ওই কাউন্টারেই আপনাকে এই চিরকুটটা ফেরত দিতে হবে। তো ওরা তারপর এরকম একটা স্ট্যাম্প মেরে দেবে। এই স্ট্যাম্প মারা পেপারটা নিয়ে আপনারা ভেতরে গিয়ে প্রসাদ গ্রহণ করতে পারবেন। এবার কি প্রসাদ আছে না আছে সেটা আমরা যখন ভেতরে যাব বা ভেতরে গিয়ে প্রসাদ গ্রহণ করব তখনই আপনাদের বলতে পারবো বা দেখাতে পারবো।
এই রাম রসুই থেকে সোজা কিন্তু আপনি রাম মন্দিরের একটা ভিউ পাবেন। এই হচ্ছে কি আমাদের রাম মন্দির, এই হচ্ছে গিয়ে রাম মন্দির, এখানেই আমরা দর্শন করব। আর ঠিক রাম মন্দিরের সামনেই এখানে চলছে রাম রসুই, হাজার হাজার লোককে সেবা করছে রাম রসুইতে। আমি এখন আছি আমাবা রাম মন্দিরে, যেটা রাম রসুই নামে পরিচিত। তো রাম রসুইয়ের এক পরিচালকের সঙ্গে আমার দেখা হয়েছে, আমি তার কাছ থেকে একটু রাম মন্দির সম্বন্ধে জেনে নিই, তো এই রাম রসুই সম্বন্ধে জেনে নিই। স্যার आपका नाम?
मणिराम जी। जी,
तो यहाँ पे पर डे कितना भोजन करते हैं, कितना दर्शनार्थी?
10,000 से 20,000 आदमी तक हमेशा भोजन चलता रहेगा प्रतिदिन।
हमेशा भोजन है।
ये 2000 दिसंबर 2019 से लगातार चल रहा है, कंटिन्यू चल रहा है।
2019 से ये कंटिन्यू चल रहा है।
और यहाँ पे मतलब क्या भोजन मिलता है? चावल या रोटी सब कुछ मिलता है क्या?
यहाँ सुबह नाश्ता में चार पूरी, जिलेबी, सब्जी, मीठे चटनी रहेगा। दोपहर में दो तरीका का सब्जी, दाल चावल पूरी, पापड़ तिलौरी रहेगा। शाम में पूरी सब्जी खिचड़ी रहेगा।
मेरा बंगाल वासी को जो जो बंगाल से आता है उन लोगों को आने के लिए आप बोलेंगे यहाँ पे?
जी बिल्कुल बिल्कुल, देश से कोना कोना से है, हर राम भक्त लोग, हर लैंग्वेज लोग, हर भाषा लोग भी यहाँ पहुँचते हैं। हम सब लोग का भी हम लोग जो जितना सेवा कर पाएंगे उतना प्रेम से खिलाता रहेगा।
Thank you, thank you sir, हम भी लेंगे प्रसाद और जरूर बताएंगे।
जय श्री राम।
জয় শ্রীরাম। তো দেখলেনই এখানে যে সেবায়ত আছেন তাদের সঙ্গে কথা বললাম। তো এখানে আমি এখন বসবো, আমি প্রসাদ গ্রহণ করবো এবং প্রসাদের কীরকম ফিডব্যাক আছে, প্রসাদ কী কী পাওয়া যাচ্ছে সবই আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন প্রসাদ গ্রহণ করা যাক। এই দেখুন, এটা হচ্ছে ওদের স্টোরেজ, কত কচুরি, কত সবজি, পাঁপড় সব নিয়ে এসে রেখেছে এখানে। এখানে আছে হচ্ছে গিয়ে গজা, গরম গরম কচুরি ভেজে নিয়ে এসে রেখেছে। এই হচ্ছে গিয়ে সব সবজি, ডাল, আর এটা হচ্ছে গিয়ে ভাত, এই হচ্ছে গিয়ে ভাত, আর এই হচ্ছে গিয়ে স্টোরেজ রুম। আর ঠিক পাশেই রয়েছে হচ্ছে মন্দির। এই মন্দিরের সামনে বসেই খাওয়ানো হয়। এই হচ্ছে দুর্গা মাতা মন্দির। এখানে রয়েছে শিব মন্দির, শিব মন্দির। এখানে পাঁচমুখী মাতা মন্দির, হচ্ছে পাঁচমুখী মাতা মন্দির। আর ঠিক মন্দিরের সামনেই সবাই খাওয়া দাওয়া সারছে। রাম রসুই, দেখুন চাটনি, কচুরি, কত কি। দেখুন প্রচুর স্বেচ্ছাসেবকরা কিন্তু এখানে কাজ করছে, যারা বিনা পারিশ্রমিকে এখানে কিন্তু কাজ করছে, খাবার দিচ্ছে। এরা সবাই এখানে রয়েছে, খাবার দিচ্ছে, সব যারা যারা আসেন প্রত্যেককে খাবার দিচ্ছে।
প্রচুর লোক একসাথে মাটিতে বসে খাচ্ছে দেখুন। আমরাও বসে পড়েছি, এখন আমাদের প্লেট আসেনি, ওই দিক থেকে খাওয়া স্টার্ট হয়ে গেছে, আমাদের এখানে এখন আসেনি, আমরা ওয়েট করছি।
দেখুন আপাতত এতগুলো পদ দিয়েছে। এখানে আছে হচ্ছে কি কচুরি, সবজি, দু রকমের সবজি, ভাত, ডাল, ডালের ওপরে রয়েছে ঘি, ঘি দিয়েছে ডালের ওপরে ঘি আছে। এত রকমের পদ আপাতত দিয়েছে। চাটনি আছে 1 2 3 4 5 6 7 8, 8 রকমের আইটেম আপাতত দেওয়া হয়েছে। এই হচ্ছে রাম রসুই রসুই। দেখুন টোটাল 10 রকমের আইটেম দিয়ে রাম রসুইতে খাবার দেওয়া হয়। আমি পুরো প্লেটটা সাজিয়ে নিয়েছি। এখানে হচ্ছে গিয়ে কচুরি, এখানে পাঁপড়, এখানে এক রকমের বাঁধাকপির সবজি, এখানে আলুর সবজি, এখানে চাটনি, এখানে আছে হচ্ছে গিয়ে সাবুর পাঁপড়, এখানে আছে চাল মানে ভাত, এখানে আছে হচ্ছে গিয়ে ডাল, ডালের ভিতরে দেওয়া আছে ঘি, আর এখানে আছে একটা করে গজা। তো টোটাল 10 রকমের আইটেম আমি দেখিয়ে দিচ্ছি একবার। 1 2 3 4 5 6 7 8 9 ডাল, 10 হচ্ছে গিয়ে ঘি। টোটাল 10 রকমের আইটেম দিয়ে কিন্তু রাম রসুইতে খাবার দেওয়া হয়।
সবাই একসাথে খাচ্ছি। খাবার কিন্তু এখন অবধি খুব ভালো টেস্ট, আর সব কিছু খাবার গরম, পুরো গরম গরম ধোয়া ওঠা খাবার, খুব ভালো টেস্ট,
এই হচ্ছে এখানে বাসন ধোয়া হচ্ছে, এখানে সব বাসনপত্র ধুচ্ছে আর পরিষ্কার হয়ে যাচ্ছে, সেগুলো আবার পরিষ্কার হয়ে আসছে। আর এখানে হচ্ছে গিয়ে হাত ধোয়ার জায়গা, এই দেখুন এখানে হাত ধোয়ার জায়গা রয়েছে। আমরা জাস্ট রাম রসুই থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম। তো রাম রসুইয়ে কীরকম খেলে সেটা বলো।
খুব ভালো, দারুণ, কিছু বলার নেই, দারুণ,
হ্যাঁ, রাম রসুইয়ে আমাদের অভিজ্ঞতা কিন্তু খুব ভালো।
খুব ভালো।
অনেক রকমের পদ দিয়ে ফ্রিতে অগণিত লোককে খাওয়াচ্ছে, যারা আসছে কাউকে ফেরাচ্ছে না, সবাইকে কিন্তু এরা যথেষ্ট যত্ন করে খাওয়াচ্ছে, বারবার রিপিট করে কি লাগবে এসে জিজ্ঞেস করে করে নিয়ে যাচ্ছে এবং তারপরে খাওয়াচ্ছে সবাইকে যথেষ্ট করে।
হ্যাঁ,
তো আমাদের
আমরা যখন এলাম আমাদের আগেও ব্যাচ বসেছিল খাওয়ার জন্য, আমরা ওয়েট করেছি, আমরা খেয়েছি, আমরা খেয়ে বেরোনোর পর দেখছি এখনো অগণিত লোকরা বাইরে ওয়েট করছেন ভেতরে প্রসাদ গ্রহণ করার জন্য।
যাই হোক, আপনাদের কাছে এই ভিডিওতে তুলে ধরলাম রাম রসুই। অযোধ্যা আসলে রাম রসুই নিশ্চয়ই একবার আসবেন, এসে এখানের প্রসাদ গ্রহণ করবেন, এটা আমাদের তরফ থেকে আবেদন রইল। তো আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। অযোধ্যার সিরিজটা সম্পূর্ণ দেখবেন, অনেক তথ্য কিন্তু অজানা, বাংলায় অজানা অনেক তথ্য কিন্তু আপনাদের সামনে আমরা এই ভিডিওগুলোতে তুলে ধরছি।